নমস্কার, আজকে আমি ইলিশ মাছের ঝোল রান্না করব। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে নিয়েছি ইলিশ মাছ, এখানে নিয়েছি আলু, বেগুন, কাঁচামরিচের ফালি, তেজপাতা। এখন মাছের মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ। মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। এ পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওই কড়াইতেই দিয়ে দিব আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিব তেজপাতা আর গোটা জিরে। হালকা লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিব আলু। আলুটা নেড়েচেড়ে দু মিনিটের মতো ভেজে নেব। আলুটা আমার দু মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুন আর কাঁচামরিচের ফালি। দিয়ে দেব দেড় চামচ লবণ, দেড় চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এর মধ্যে অল্প একটু পানি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ঝোলের জন্য পানি।
পানিটা দিয়ে দিয়েছি। চুলার আঁচ হাই হিটে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করব। ঝোলে বলক এসেছে, এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। চুলার আঁচ হাই হিটে রেখে আরও দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা, ভেজে রাখা জিরা বাটা। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঝোলটি আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।